ও মাই গড, কত বড় লম্বা।
নিয়ত করলেই বরকত মেলে। তো বন্ধুরা, আজকে আমার ব্যক্তিগত বা পারিবারিক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ঋতু, প্রতিদিনের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে বলবেন এবং এই মুহূর্তে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমি বাইরে ছেড়ে দিয়ে রাখছিলাম সকালবেলা ব্যায়াম করানোর জন্য এবং শরীর হচ্ছে চঞ্চল করার জন্য। তো যাই হোক, তারপর আমি ছাগলের ঘর সুন্দরভাবে পরিষ্কার করে ছাগলগুলো ঘরে তুললাম এবং ছাগলকে হচ্ছে খাঁচা ভর্তি করে ঘাস দিয়ে দিলাম, কাঁচা ঘাস। আর এই যে দেখেন ছোট বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেলতেছে, আর এই বাচ্চাগুলোও কিন্তু ঘরের মধ্যেই আমি তুলে রাখছি। আমার ব্যক্তিগত এবং পারিবারিক একটা কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে যে আমি কেন লেখাপড়া বাদ দিয়ে বা লেখাপড়া স্টপ করে এই যে ছাগলের খামার শুরু করলাম বা ছাগল লালন পালন এই কাজটা বেছে নিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যাই হোক, আসল কথায় আসি। তো আপনারা যারা সেই শুরু থেকে বা প্রথম থেকে আমার চ্যানেলের দর্শক বা ভিডিও দেখেন তারা হয়তো জানেন বা দেখেছেন যে আমার ফ্যামিলিগত অবস্থা কীরকম বা আমাদের ফ্যামিলিটা আর্থিকভাবে ঠিক কতটা সচ্ছল। তো যাই হোক, আমারও কিন্তু গ্রামের আট দশটা মেয়ের মতো সাধারণভাবেই স্বপ্ন ছিল যে লেখাপড়া করব, প্রতিষ্ঠিত হব অথবা চাকরি বাকরি করব, এটাই। তো সব কিছুই ঠিকঠাক চলছিল। আর গত এক বছর আগে আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করলাম। তারপরে পারিবারিক আর্থিক প্রবলেমের জন্য লেখাপড়াটা আর কন্টিনিউ করতে পারলাম না। আমার জীবনেও কিন্তু অনেক বড় স্বপ্ন ছিল মাস্টার ডিগ্রি কমপ্লিট করার, কিন্তু যখন ইন্টারমিডিয়েট আমি কমপ্লিট করলাম তারপরে দেখা যাচ্ছে যে আর্থিকভাবে স্বাবলম্বী না হওয়ায় আমি মানে হেরে গেলাম আমার জীবনের তাগিদে আর কি। পরিবারে এত এত চাপ, অনেক চাহিদা, বিভিন্ন রকম চাহিদা, বিভিন্ন রকম অভাব এবং হচ্ছে অনেক কারণের জন্য সেখানেই আমার লেখাপড়া বা স্টাডি স্টপ হয়ে গেল। তো মূলত তারপরেই আসল ভাবনা চিন্তা মাথায় আসলো যে যেহেতু পরিবারের অবস্থা এরকম আর লেখাপড়াও যদি আমার থেমে যায় তাহলে অবশ্যই জীবনে কিছু করতে হবে বা কিছু তো ভাবনা চিন্তা নিতেই হবে, এরকম করে তো আর ছেড়ে দেওয়া যায় না।
ভাবতেছি যে কি এমন কাজ আছে যেটা আমার সাধ্যের ভিতরে করতে পারবো বা সঠিকভাবে করতে পারবো এবং আমার জীবনে আমি এগিয়ে যেতে পারবো। ঠিক তখনই আমার মনে পড়লো যে ইউটিউব তো আছেই, ঠিক আছে, সবার হাতে হাতেই ইউটিউব আছে। তো ইউটিউব যেহেতু অনেক বড় একটা শিক্ষণীয় প্ল্যাটফর্ম, তাই ভাবলাম যে দেখি ইউটিউবের সাহায্য নেই, কিছু মানে আইডিয়া পাওয়া যায় কি না। ঠিক তখনই আমি ইউটিউবের একটা প্রতিবেদন দেখছি এবং প্রতিবেদনটা দেখার পরে আমার মনে হলো যে আমিও তো এরকমভাবে শুরু করতে পারি। তো সেই থেকে আমার ছাগলের খামারের জার্নি, এবং তখনই আমি নিয়ত করলাম যে আমিও শুরু করব ইনশাল্লাহ। তো কথায় আছে না যে নিয়তে বরকত, নিয়ত করলেই বরকত মিলে। যদিও আমি এখনও আমার ছাগলের খামারে ইনভেস্ট করিনি বা ইনকামও করিনি, কিন্তু তারপরেও একটা কনফিডেন্স পাই আমি। তো আমাদের বাড়িতে যে ছাগলগুলো আছে আপনারা দেখতে পান আমার খামারের ছাগলগুলো, সেখানে কিন্তু শুধু দুইটা মা ছাগল এবং বাকি সবগুলোই কিন্তু মানে ছোট জাতের ছাগল আর কি, ছোট ছাগল ছিল। তো আমরা দুইটা মা ছাগল থেকে যে বাচ্চাগুলো পাইতাম প্রতি ছয় মাস পর পর, সেই বাচ্চাগুলো আমরা বিক্রি করে আমাদের পারিবারিক অনেক চাহিদা পূরণ করতাম আর কি। তো একটা ছাগলের বাচ্চাও আমরা রাখতাম না, শুধু দুইটা মা ছাগল ছাড়া। কিন্তু যখন থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ছাগলের খামার করব, তখন থেকে আর আমরা একটাও ছাগল বিক্রি করি না। প্রায় আমার খামারের বয়স আট থেকে এক বছরের মতো হয়ে যাচ্ছে বয়স। তারপরে আমি এই যে ছাগলের বাচ্চাগুলো পাইলাম এবং খামারটা ধীরে ধীরে বড় হচ্ছে। আর যদি আমি এই খামারের জার্নিটা শুরু না করতাম তাহলে কিন্তু আজকে আমার মানে আমার বা আমাদের বাড়িতে এতগুলো ছাগলও হইতো না, খামারও শুরু হইতো না। দেখা যাইতো যে বিভিন্ন রকম চাহিদার জন্য বা কারণের জন্য ছাগলের বাচ্চাগুলো বিক্রি করে দিত, যার ফলে দেখা যায় মানে আমি বর্তমানে যেটা ভাবতেছি আর কি, রিয়েলাইজ করতে পারতেছি যে এইরকমভাবে একটা দুইটা ছাগলের বাচ্চা বিক্রি করে কিন্তু পুরা পরিবার কখনোই চলা সম্ভব নয় বা চাহিদা সকল চাহিদা পূরণ করা বা পূরণ হওয়া সম্ভব নয়। কাজেই আমরা যখন নিয়াত করলাম যে খামার করব ইনশাল্লাহ, ঠিক তখন থেকেই দেখেন আমাদের ছাগলের একটা বাচ্চাও আর বিক্রি করি না বা একটা ছাগলও বিক্রি করি না, যার ফলে আজকে আমার সতেরোটা ছাগল আলহামদুলিল্লাহ ছোট বড় মিলিয়ে। তো আমাদের পরিবারটা কিন্তু আগে যেভাবে চলছিল ঠিক এখনও সেইভাবেই চলতেছে। মাঝখান থেকে কিন্তু আমার ছাগলের খামারটা ধীরে ধীরে বড় হচ্ছে। আর যেহেতু আমরা ছাগলের খামার দেব, খামার করব, কাজেই আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য ছাগলের খামারের জন্য আমরা কাজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে সব কিছু ঠিকঠাকভাবেই চলতেছে। আমার খামার ভালো আছে এবং আমরা বাড়িতে সবাই হ্যাপি আছি এবং ভালো আছি।
যাই হোক, এখন কিন্তু বিকেলবেলা, আর এক ঘন্টা পরে ছাগলগুলোকে ঘরে তুলবো। আর এদিকে হচ্ছে সবগুলো ছাগলকে বাড়ির ভিতরে তুলে বাড়ির ভিতর মানে হচ্ছে আঙ্গিনার মধ্যে ঘাস দিয়ে দিছি। ছাগলগুলো এখানে হচ্ছে লাপাঝাপা করবে, একটু ব্যায়াম করবে এবং ঘাস খাওয়াও হবে। আর এদিকে ছাগলগুলো দেখেন কি মানে একটা অবস্থা, কত সুন্দরভাবে খাইতেছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি এবং আমার খামারটা বড় না হওয়া পর্যন্ত টিকিয়ে রাখতে পারি।
এই যে দেখেন আমাদের ছাগলের জন্য যে ঘাসগুলো চাষ করছি, ঘাসগুলো কত সুন্দর হয়েছে। আর প্রতিটা ঘাসের কাটিং থেকে নতুন পাতা বের হয়েছে এবং কুশি বের হয়েছে। যাই হোক, খুবই ভালো লাগলো, কত সুন্দর হয়েছে দেখেন। প্রতিটা গাছের কাটিং অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো খুব তাড়াতাড়ি এই ঘাসগুলো আমরা যেন খাওয়াইতে পারি আমাদের ছাগলগুলোকে, এটাই আর কি। তবে সমস্যা নাই, আমাদের ছাগলগুলোকে আমরা ঘাস সংগ্রহ করে খাওয়াচ্ছি, দিব্যি দিন দিন যাচ্ছে, আমাদের খামারে কোনো সমস্যা হয় না। তবে ঘাসগুলো পাইলে একটু সুবিধা হয়। আর এই ঘাসগুলো কিন্তু কাজে লাগবে বর্ষাকালে। দেখেন আমরা এখন লাগাইছি, এই ঘাসগুলো কিন্তু একদম খাওয়ার উপযোগী যখন হবে তখন কিন্তু বর্ষাকালে বর্ষাকালেই কিন্তু এই ঘাসগুলো খাওয়ার উপযোগী হবে।
দাও দাও।
আর দেখেন কত সুন্দর হয়েছে। আমরা হচ্ছে পানি দেই এই ঘাসগুলোতে, এবং আমাদের ছাগলের খামার থেকে যে জৈব সারগুলো পাই সেগুলো দেই, গোবর সার দেই। আর ঘা ঘাস ঘাসগুলো হচ্ছে যখন আমরা লাগাইছিলাম তখন ইউরিয়া সার দিছিলাম, দিয়ে পানি দিছিলাম, আর এখন শুধু পানি দিই। আর এই জমিতে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সার আছে, জৈব সার, যার ফলে ঘাসগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে।
তাড়াতাড়ি।
আর আমার মনে হয় যে দ্রুত এই ঘাসগুলো বড় হবে।